যায়।
ও মুখে হরি বল, ও মুখে হরি বল, ও মুখে হরি বলে হরি বলে হরি বলে বলে নিতাই মেতে যায়, গৌর মেতে যায়।
তবে কলিকালের খেলা একটু পাল্টে গেছে কিন্তু দ্বাপর যুগের খেলার সঙ্গে এই খেলার কোনো মিল নেই। দ্বাপর যুগের খেলা কেমন ছিল দু একটা বলি। বৃন্দাবনের খেলা ছিল মাঠে দৌড়া দৌড়ি,
বৃন্দাবনে খেলা ছিল মাঠে দৌড়াদৌড়ি,
ও বৃন্দাবনের খেলা ছিল মাঠে দৌড়াদৌড়ি,
বৃন্দাবনে খেলা ছিল মাঠে দৌড়াদৌড়ি।
ও বৃন্দাবনের খেলা ছিল মাঠে দৌড়াদৌড়ি,
সেই খেলাটা পাল্টে গেল একটু। নবদ্বীপের খেলা হলো ধুলাই গড়াগড়ি,
নবদ্বীপের খেলা হলো ধুলায় গড়াগড়ি,
এই নবদ্বীপের খেলা হলো ধুলাই গড়াগড়ি।
নবদ্বীপের খেলা হলো ধুলাই গড়াগড়ি,
বৃন্দাবনের খেলা ছিল মুরলী বাদন,
বৃন্দাবনে খেলা ছিল মুরলী বাদন,
বৃন্দাবনের খেলা ছিল মুরলী বাদন,
বৃন্দাবনের খেলা ছিল মুরলী বাদন।
বৃন্দাবনে খেলা ছিল মুরলী বাদন।
নবদ্বীপের খেলা হলো মৃদঙ্গ বাদন।
নবদ্বীপের খেলা হলো মৃদঙ্গ বাদন।
এই নবদ্বীপের খেলা হলো মৃদঙ্গ বাদন।
এই যে কীর্তন করার জন্য দুটো খোল আছে, আবার আমরা প্রত্যেকে একটি করে খোল নিয়ে বসে আছি, এটা খোল না। আবার বাড়িতে আগেকার দিনে, যদি এখন আর এগুলো তৈরি হয় না, আগেকার দিনে মায়েরা তৈরি করতো, ঠাকুমারা। হ্যাঁ, শীতের দিন বেশ লেপের খোল, বালিশের খোল তৈরি হতো না বাড়িতে, এখন তো রেডিমেড পাওয়া যায়। আর একটা বালিশের খোলের সাথে যদি আমার এই দেহ খোলের পার্থক্য করি, একটা বালিশের খোলের কদর কতক্ষণ? যতক্ষণ তার মধ্যে তুলা আছে। এখন তুলা বের করে দিলে খোল কেউ মাথা নেবে? তাহলে তুলোরূপী প্রাণ যদি দেহ থেকে বেরিয়ে যায়, খেলা শেষ। যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, কোনো নির্দিষ্ট বারে নয়, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার নয়। বৈষ্ণব জগৎ এগুলোকে আলাদাভাবে বিচার করছেন যে রবি কোনো বার নয়, রবি রবি বলে না মায়েরা, বলে না সংসারে যদি রবি, সংসারে যদি রবি মানে থাকবি, এই সংসারে যদি রবি, তাহলে রবির পর কি? দেখুন একটার পর একটা বেরিয়ে আসছে, দেখুন রবির পর সোম, সোম হ। সংসারে যদি একটু শান্তিতে থাকবে তাহলে সোম হ, সোম মানে সংযম।